আসসালামু আলাইকুম। আপনাদের বাসাতে যাদের সোলার সিস্টেম আছে, আপনারা যদি সতর্ক না হন তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে। আমার সামনে দেখতে পাচ্ছেন রহিম আফরোজের একটা একশো অ্যাম্পিয়ারের সোলার ব্যাটারি। এটার পানি না দিয়ে দিয়ে দেখেন পানির লেভেল একদমই দেখাই যাচ্ছে না যে কত নিচে নেমে গেছে। সাইড থেকে দেখা যাচ্ছে এই লোয়ার লেভেল থাকে এত দূর, বাট পানির লেভেল এত দূর পর্যন্ত এত দূর পর্যন্ত নিচে নেমে গেছে। তো ব্যাটারিটা আসলে ব্যাকআপ কম দিচ্ছিল, সেজন্য আসলে আপনাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করি। এটা আমার নিজের বাসাতে না, আর কি অন্য জায়গাতে। তো দেখেন, ওই যে দেখাই, সবসময় ব্যাটারি আসলে লো থাকে। এই যে ব্যাটারি সবসময় লো ব্যাটারি, মানে একটু লোড থাকলেই ব্যাটারিটা লো হয়ে যায়। তো যাদের বাসাতে আসলে সোলার সিস্টেম আছে তারা অবশ্যই দুই তিন মাস পর পর আসলে পানির লেভেলটা চেক করে দিবেন। আমি এখন পানি নিয়ে আসতে পাঠিয়েছি। পানিটা হলো লোয়ার লেভেল এবং আপার লেভেল, দুইটা লেভেলের মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। তো পানিটা যেহেতু এত দূর নেমে গেছে, তার মানে অনেক পানি দিতে হবে। মানে ছয়টা ক্যাপই আমি খুলেছি, ছয়টা ক্যাপের ভিতরে আপনারা দেখেন একটা ক্যাপেও আসলে পানি নাই। তো পানি দিতে হবে, দেওয়ার পরে ফুল চার্জ করতে হবে। চার্জ করে তারপরে মোটামুটি ব্যাটারিটা হয়তো ভালো হলেও হতে পারে, কারণ দীর্ঘদিন যদি পানি কমে যাওয়ার পরে, এই যে যেরকম এই সাইজে পানি আছে, পানি কমে যাওয়ার পরে দীর্ঘদিন যদি পানি আবার না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড ব্যাটারি মানে ভালো কাজ করে না। তো এটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন একটা লাইট জ্বলছে, একটা লাইটেই কিন্তু আসলে এই যে লো ব্যাটারি চলে আসছে। তো এটা এখন করণীয় হলো যে এটাতে পানি দিতে হবে, একদম লেভেল আপার লেভেল লেভেল এবং লোয়ার লেভেলের মিডিল পর্যায় পর্যন্ত পানি দিয়ে তারপর আবার চার্জ করতে হবে। তো সতর্কতামূলক ভিডিও এটা আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।